আল্লাহ তাআলা তার বান্দাদের মধ্যে থেকে যারা দয়াকারী, যাদের অন্তরে দয়া আছে, তাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন দয়া করেন। তো আমরাও আমাদের জীবনে চেষ্টা করব নিজের ভিতরে দয়া নিয়ে আসার, নিজের ভিতরে মহাব্বত নিয়ে আসার, যেন আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রতি দয়া করেন, আমার সাথেও মহাব্বতের আচরণ করেন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। আমাদের মানুষের মাঝে অনেকের মন অনেক শক্ত থাকে, অনেকের মন নরম থাকে। তো আল্লাহ রাব্বুল আলামিন শক্ত ব্যক্তিদের সাথে শক্ত আচরণ করেন, আর যাদের মনে দয়া আছে তাদের সাথে দয়ার আচরণ করেন। হাদিসের ভিতরে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত যে ইন্নামা ইয়ারহামু মিন আবদিহি আর রুহামা, ইন্নামা ইয়ারহামুল্লাহু মিন আবদিহির রুহামা, যে নিশ্চয় আল্লাহ তাআলা তার বান্দাদের মধ্যে যারা দয়াকারী, দয়ার্দ, তাদের প্রতি দয়ার আচরণ করেন। এই হাদিসটি মুসলিম শরীফের দুই হাজার একশত পঁয়ত্রিশ নম্বর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক ছেলের সন্তান ওসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে জাইনাব রাদিয়াল্লাহু আনহা তার এক সন্তান মারা যাচ্ছিল। এ অবস্থায় সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সংবাদ পাঠালেন যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে যান। তো সংবাদবাহক যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে সংবাদ দিলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, মুরহা ফাল তাসবির ওয়াল তাহতাসিব, যে তাকে যে তুমি বলো যে সে যেন ধৈর্য ধারণ করে এবং এর মাধ্যমে সে আল্লাহর কাছে যেন সওয়াব চায়, সওয়াবের নিয়তে যেন ধৈর্য ধারণ করে। তখন এই দূত নবীজির মেয়ে জাইনাব রাদিয়াল্লাহু আনহাকে যে এই সংবাদ দিল, তখন জাইনাব রাদিয়াল্লাহু আনহা তাকে আবার পাঠালেন যে তুমি শপথ করে যে বলো যে আপনার মেয়ে শপথ করে বলতেছে। তখন যখন এই সংবাদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দেওয়া হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মুমূর্ষ নাতিকে দেখতে গেলেন। যাওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে তার সন্তানকে নবীজির হাতে উঠিয়ে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে যখন তার সন্তান আসলো, দেখা গেল এমন অবস্থা, একটা পাতিলের মধ্যে যেমন পানি নড়লে যে অবস্থা হয়, তার জানের অবস্থা এমন, মানে বের হয়ে যাবে এই ধরনের ভাব, আওয়াজ হচ্ছে যেমন কিছুক্ষণের ভিতরেই জান বের হয়ে যাবে। হাদিসের ভিতরে শব্দ আসছে যে ফারুফিয়া ইলাইহি সবি ওয়া নাফসুহু তাকাকাউ কান্নাহু কান্নাহা ফি শান্নাতিন, যে কেমন যেন এক পাত্রে আছে, পানি যেমন টালমাটাল করে নড়ে এভাবে নড়তেছে। ফাফাদাত আইনা, এই অবস্থা দেখে নবীজির দুই চোখ অশ্রুতে ভরে গেল। ফাকাল লাহু সাআদুন মা হাযা ইয়া রাসূলুল্লাহ, তখন নবীজির সাহাবী সাদ রাদিয়াল্লাহু আনহু প্রশ্ন করলেন, হে আল্লাহ রসুল, আপনি তো কাঁদতে নিষেধ করেছেন, এখন আপনিই কাঁদতেছেন।
তো নবীজি তখন বললেন, হাদিহি রহমাতুন জাআলাহুল্লাহু ফি কুলুবি ইবাদি, এটা হলো দয়া। কান্না যেটা নিষেধ সেটা হলো জোরে জোরে আওয়াজ করে কান্না করা, কিন্তু আওয়াজ করা ছাড়া চোখ দিয়ে অশ্রু বের হয়ে যাওয়া, এটা আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের অন্তরে এই দয়া দিয়েছেন। ওয়া ইন্নামা ইয়ারহামুল্লাহু মিন ইবাদিহির রুহামা, আল্লাহ তাআলা তার বান্দাদের মধ্যে থেকে যারা দয়াকারী, যাদের অন্তরে দয়া আছে, তাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন দয়া করেন। তো আমরাও আমাদের জীবনে চেষ্টা করব নিজের ভিতরে দয়া নিয়ে আসার, নিজের ভিতরে মহাব্বত নিয়ে আসার, যেন আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রতি দয়া করেন, আমার সাথেও মহাব্বতের আচরণ করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন।